বিরিয়ানি হবে নাকি এইভাবে?
না না, রোজই একইভাবে রান্না করা, এই জন্য আজকে এই যে একটু মানে বেরেস্তা করে রেখে দিয়েছি। কত পেঁয়াজ ভেজেছি, বেরেস্তা করে রেখে দিয়েছি, একটু কষাটা মানে অর্ধেক হয়ে যাবে তখন আর কি ওইটা দেবো, যাতে টেস্টটা একটু বদলায়। তোর ভাই তো আবার গরম মশলা টরম মশলা পছন্দ করে না, আবার ভালো পোস্তও হয়। আজকে আলু দিইনি,
মাংস তো প্রায় হয়েই গেছে কষানো।
কষানো না আর একটু বাকি আছে। এই দেখ, দু ভাইয়ের জন্য দুটো লেগ পিস নিয়েছে তোর বাপি। তোর বাপির সব দিকে খেয়াল আছে, ছেলেদের ঘরে এত ভালোবাসে, নিজে খাবে না, ছেলেদের ঠিক মন জোগায়। তো বাপিকে বুড়ো হলে যত্ন করবি, আমি যদি মরে যাই যেন অযত্ন করবি না,
মর মরবে কেন তুমি?
বুঝতে পেরেছিস? আরে আমার মানুষের কথা বলা তো যায় না, আমি যতদিন বেঁচে থাকবো তোর বাপিকে যত্ন করবো, কিন্তু আমার যদি কিছু হয়ে যায় বাপিকে যেন অযত্ন করবি না। তোর বাপি ছোটো থেকে তোদেরকে কিছু অভাব বুঝতে দেয়নি, যেটা খেতে চেয়েছিস সেটাই তোদেরকে খাওয়ায়।
ঠিক আছে, কষা হলে আমাকে একটু দেবে।
হ্যাঁ দেবো, এই বেরেস্তাটা দিয়ে আর দেবো।